বন্ধুরা, একবার দেবর্ষি নারদ নারায়ণ নারায়ণ জপ করতে করতে বিষ্ণুলোকে উপস্থিত হলেন। নারদজিকে আসতে দেখে ভগবান বিষ্ণু অত্যন্ত আনন্দের সঙ্গে তার অভ্যর্থনা করলেন এবং বললেন, এসো দেবর্ষি, আজ বিষ্ণুলোকে তোমার আগমন কিসের জন্য? নিশ্চয়ই আজ তুমি কোনো গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে এসেছ। দেবর্ষি বললেন, হে ভগবান, আপনি তো সব কিছুই জানেন, আপনার তো অতীত ও ভবিষ্যতেরও জ্ঞান রয়েছে। তাই আজ আমি একটি সন্দেহ নিয়ে এসেছি, দয়া করে আমার এই সন্দেহের সমাধান করুন। ভগবান বিষ্ণু বললেন, হে দেবর্ষি, তোমার মনে যেটি আছে নির্দ্বিধায় জিজ্ঞাসা করো, তোমার সন্দেহ দূর করা আমার কর্তব্য। দেবর্ষি নারদ বললেন, হে ভগবান, আমি যখন মৃত্যুলোক পরিভ্রমণ করছিলাম তখন দেখলাম অনেক নারী তাদের স্বামীকে পরিত্যাগ করে আনন্দের সঙ্গে জীবন কাটাচ্ছেন। তাদের মনে স্বামীর প্রতি প্রেম বা শ্রদ্ধা নেই। কলিযুগে কি এমন হওয়া শোভনীয়? এটাই কি কলিযুগের লক্ষণ? ভগবান বিষ্ণু বললেন, হে দেবর্ষি, তুমি যা দেখেছ তা নিতান্তই সত্য। এটা কলিযুগেরই প্রভাব। এই কলিযুগে পুরুষ ও নারীদের মধ্যে সতীত্বের অভাব দেখা দেয়। সেই কারণেই তারা স্বামীকে স্ত্রী এবং স্ত্রীকে স্বামী ত্যাগ করে চলে যায়। দেবর্ষি বললেন, হে ভগবান, যদি এইভাবে চলতে থাকে তবে তো কলিযুগ ধ্বংস হয়ে যাবে। এমন কি কোনো উপায় আছে যার দ্বারা কলিযুগে নারীরা স্বামীকে ছেড়ে যাবে না? একজন পুরুষকে বা স্ত্রীকে কি কি কাজ করা উচিত যাতে তার স্ত্রী বা স্বামী চিরকাল একে অপরের সঙ্গেই থাকে? ভগবান বিষ্ণু বললেন, হে দেবর্ষি, তুমি সমগ্র মানবজাতির কল্যাণের উদ্দেশ্যে এক গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছ। শাস্ত্রে এমন কিছু কর্মের উল্লেখ আছে যা যদি একজন পুরুষ করে তবে তার স্ত্রী কখনোই তাকে ছেড়ে যাবে না। দেবর্ষি বললেন, হে ভগবান, দয়া করে সেই কর্মগুলো আমাকে বলুন, আমি এই বিষয়ে জানতে খুবই আগ্রহী। ভগবান বিষ্ণু বললেন, হে দেবর্ষি, সেই গুরুত্বপূর্ণ বিষয়ের ব্যাপারে জানার আগে আমি তোমাকে একটি প্রাচীন ইতিহাস শোনাতে চাই। এই কাহিনী শ্রবণ করলে তোমার সব প্রশ্নের উত্তর পেয়ে যাবে। তাই মনোযোগ দিয়ে পুরো কাহিনী শোনো। যদি কেউ এই কাহিনী শ্রবণ করে আমি তার 32টি অপরাধ ক্ষমা করে দিই। দেবর্ষি বললেন, হে ভগবান, অনুগ্রহ করে আপনি আমাকে সেই কাহিনী বলুন। আমি মনোযোগ সহকারে শুনব এবং তা মানব কল্যাণের উদ্দেশ্যে প্রচার করব, যাতে কোনো স্ত্রীকে বা পুরুষকে তা স্ত্রীর বা স্বামীর থেকে বিচ্ছেদের কষ্ট না সহ্য করতে হয়। ভগবান বিষ্ণু বললেন, এক সময়ের কথা, এক নগরে এক বৈশ্য কুমার বাস করত, যার নাম ছিল বিজয়। বিজয়ের ধন সম্পদ আর বিলাসিতার কোনো অভাব ছিল না। তার এক সুন্দরী স্ত্রী ছিল যার নাম সুনন্দা। সুনন্দার নামের মতোই সদা হাস্যোজ্জ্বল ও মাধুর্যপূর্ণ ছিল।
সুনন্দা শুধু রূপবতীই নয়, গুণবতীও ছিল। সে তার স্বামীর খুব যত্ন নিত, তার প্রতিটি প্রয়োজনে সাহায্য করত। কিন্তু বিজয় তার উপর কখনোই সন্তুষ্ট থাকত না। সে সুনন্দার মধ্যে সবসময় কোনো না কোনো ত্রুটি খুঁজে পেত। সুনন্দা তার তরফ থেকে সব রকম চেষ্টা করেছিল বিজয়কে খুশি রাখার জন্য। সে সুস্বাদু খাবার রান্না করত, ঘর পরিষ্কার রাখত এবং বিজয়ের প্রতিটি নির্দেশ পালন করত। কিন্তু বিজয় সবসময় সুনন্দার ছোট ছোট ভুলের জন্য তাকে কটাক্ষ করত এবং কটু ব্যবহার করত। একদিন সুনন্দা এইসব অত্যাচারে ক্লান্ত হয়ে গেল এবং সিদ্ধান্ত নিল যে সে বিজয়কে ছেড়ে চলে যাবে। সে তার জিনিসপত্র গুছিয়ে নিল এবং এক রাতে চুপি চুপি ঘর ছেড়ে চলে গেল। সকালে যখন বিজয় ঘুম থেকে উঠে সুনন্দাকে বাড়িতে না পেয়ে খুব রেগে গেল। সে ভাবল সুনন্দা তাকে অপমান করে কিছু না বলেই চলে গেছে। এরপর সে তাকে খুঁজতে বেরিয়ে পড়ল। জঙ্গলে ঘুরতে ঘুরতে বিজয়ের সাক্ষাৎ এক ঋষির সঙ্গে হল। তার নাম ছিল মহর্ষি অনন্ত। মহর্ষি অনন্ত একজন জ্ঞানী ও অভিজ্ঞ ঋষি ছিলেন, যিনি বহু বছর তপস্যা করে নানা রকম জ্ঞান লাভ করেছিলেন। বিজয় তার সমস্যার কথা মহর্ষিকে জানালো এবং সাহায্য চাইল। মহর্ষি অনন্ত বিজয়ের কথা মনোযোগ দিয়ে শুনলেন এবং তারপর কিছু গুরুত্বপূর্ণ উপদেশ দিলেন। তিনি বললেন, হে বৎস, এখন আমি তোমাকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলছি, মনোযোগ দিয়ে শোনো। এই কারণগুলোর জন্যই স্ত্রী স্বামীকে ছেড়ে চলে যায়। কলিযুগে যদি কোনো পুরুষ এই নিয়মগুলো অনুসরণ করে, তবে তার স্ত্রী কখনোই তাকে ছেড়ে যাবে না। যে পুরুষ তার স্ত্রীর ভালোত্বের মধ্যেও খারাপ খুঁজে পায়, সে কখনোই সন্তুষ্ট হতে পারে না। তোমার স্ত্রী সুনন্দা তোমার জন্য অনেক কিছু করেছে, কিন্তু তুমি কখনো তার প্রশংসা করনি। সে যতই চেষ্টা করুক, তুমি তার ছোট ছোট ভুল নিয়ে তাকে অপমান করো। এভাবে কোনো স্ত্রী সুখে থাকতে পারে না। মূর্খ পুরুষের সবচেয়ে বড় দোষ হচ্ছে সে সব কিছু নিয়ে উপহাস করে। যেমন পুরুষরা সম্মান ভালোবাসা পেতে চায়, ঠিক তেমনই নারীরাও সম্মান ও ভালোবাসা পেতে চায়। যদি তুমি প্রশংসা করতে না পারো, তবে অন্তত উপহাস করো না। যদি কোনো পুরুষ স্ত্রীর সৌন্দর্য বা রূপ নিয়ে বারবার উপহাস করে, তবে তার স্ত্রী চিরকাল দুঃখে থাকে। স্বামী স্ত্রীর মধ্যে তর্ক হতেই পারে, কিন্তু যদি স্বামী সর্বদা কটু কথা বলে অথবা স্ত্রীর বাবা মাকে নিয়ে কু কথা বলে, তবে তা একেবারেই অনুচিত। বুদ্ধিমান মানুষ কোনো মানুষের সঙ্গেই রুট ভাষায় কথা বলে না। সে রাগ এলেও শান্ত থাকে। তাই স্ত্রী যদি ভুলও করে, তাহলে তাকে ক্ষমা করে দাও। এতে ভালোবাসা ও বিশ্বাস বাড়ে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হল, কোনো অবস্থাতেই স্ত্রীর উপর হাত তোলা উচিত নয়। নারীর প্রতি সহিংসতা সবচেয়ে বড় পাপ। যে ঘরে নারীর প্রতি নির্যাতন হয়, সেখান থেকে মা লক্ষ্মী চলে যায়। নারীর সঙ্গে স্নেহ ও শ্রদ্ধার সঙ্গে ব্যবহার করতে হয়। যে ঘরের নারীরা দুঃখে থাকে, সে ঘরে দারিদ্র্য আসে। যে স্বামী তার স্ত্রীকে শারীরিকভাবে সন্তুষ্ট করতে পারে না, তার স্ত্রীর জীবনও ধ্বংস হয়ে যায়। তাই একজন নপুংসক পুরুষের উচিত নয় কোনো নারীকে বিয়ে করে তার জীবন নষ্ট করা।
শাস্ত্র বলে, নপুংসক স্বামীকে স্ত্রী তাড়াতাড়ি ছেড়ে চলে যায়। তাই পুরুষের উচিত তার স্ত্রীকে শারীরিকভাবে সন্তুষ্ট রাখা। মহর্ষি অনন্তের কথাগুলো শুনে বিজয় তার ভুল বুঝতে পারল। সে মনে মনে প্রতিজ্ঞা করল যে সে সুনন্দাকে খুঁজে এনে তার সব ভুলের জন্য ক্ষমা চাইবে। এরপর সে মহর্ষির আশীর্বাদ নিয়ে সুনন্দার সন্ধানে রওনা দিল। অনেক দিন খুঁজে খুঁজে অবশেষে সে এক গ্রামে সুনন্দাকে খুঁজে পেল। সুনন্দা সেখানে এক বৃদ্ধার সেবা করছিল। বিজয় সুনন্দার সামনে তার সমস্ত অপরাধ স্বীকার করল এবং ক্ষমা চাইল। সে বলল, সুনন্দা, আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি। আমি এখন আমার ভুল বুঝেছি। আমাকে ক্ষমা করে দাও। সুনন্দা বলল, হে স্বামী, আমি আপনার সঙ্গে থাকার সর্বোচ্চ চেষ্টা করেছি, কিন্তু আপনি কখনো আমার কদর করেননি। সব সময় আমার দোষই দেখেছেন। বিজয় বলল, সুনন্দা, আমি আমার ব্যবহারে অনুতপ্ত। মহর্ষি অনন্ত আমাকে শিক্ষা দিয়েছেন কিভাবে নিজের ভুল শুধরাতে হয়। আমি প্রতিজ্ঞা করছি, আমি তোমাকে সম্মান দেব ও তোমার প্রশংসা করব। সুনন্দা বলল, হে স্বামী, যদি সত্যিই আপনার অনুশোচনা হয় এবং আপনি নিজেকে পরিবর্তন করতে চান, তবে আমি আপনাকে আরেকটা সুযোগ দিতে রাজি। বিজয় বলল, হে সুনন্দা, আমি তোমাকে ছাড়া অসম্পূর্ণ। দয়া করে আমাকে একটা সুযোগ দাও। আমি তোমাকে আর কখনো হতাশ করব না। সুনন্দা বলল, ঠিক আছে, আমি তোমার সঙ্গে ফিরে যেতে রাজি, তবে মনে রেখো, আমাদের সম্পর্কে শ্রদ্ধা ও ভালোবাসা সবচেয়ে গুরুত্বপূর্ণ। বিজয় মহর্ষি অনন্তের সব শিক্ষা নিজের জীবনে প্রয়োগ করল। সে সুনন্দার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা দেখাল, তার গুণাবলীর প্রশংসা করল এবং তার প্রতিটি ছোট বড় বিষয়ের মূল্য দিল। এইভাবে তারা একসাথে সুখী ও সন্তুষ্ট জীবন কাটাল। বিজয় আর কখনো সুনন্দাকে অপমান করেনি এবং সর্বদা তার সঙ্গে মধুরভাবে কথা বলেছে। ধীরে ধীরে তাদের জীবন আনন্দময় ও সাফল্যময় হয়ে উঠল। ভগবান বিষ্ণু বললেন, হে দেবর্ষি, এই কাহিনী আমাদের শেখায় যে স্বামী স্ত্রীর সম্পর্কের ভিত্তি ভালোবাসা, শ্রদ্ধা ও সম্মান। ছোট ছোট বিষয়ে কটু কথা বলা বা উপহাস করা সম্পর্ককে দুর্বল করে। যদি স্বামী স্ত্রীর প্রশংসা করে, তার ভালো দিকগুলো দেখে এবং ভুলগুলো ক্ষমা করে দেয়, তবে সম্পর্ক আরও মজবুত হয়। সহিংসতা ও অপমান থেকে পরিবারে অশান্তি ও দুর্ভাগ্য আসে। তাই প্রত্যেকের উচিত এই শিক্ষাগুলো জীবনে পালন করা এবং সম্পর্কগুলোকে মধুর ও ভালোবাসায় পূর্ণ রাখা। তো বন্ধুরা, এইভাবেই ভগবান বিষ্ণু দেবর্ষি নারদকে এই প্রাচীন কাহিনী শোনালেন। বন্ধুরা, আপনাদের এই কাহিনী কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি কাহিনীটি ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিকে লাইক করুন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।